নমস্কার, শাস্ত্রীকে নিয়ে একটা দুর্দান্ত আপডেট দিতে চলে এসেছি। বিশ্বাস করুন, আমি রাত জাগা পাবলিক, রাতে আমি 3টে 4টে অবধি জাগা থাকি কাজ করা নিয়ে। তা আমি ঘুমিয়ে পড়ছিলাম, ঘুমিয়ে পড়ার আগে আমি ইনস্টাগ্রামটা জাস্ট চেক করছিলাম। চেক করতে করতে এমন একটা আপডেট উঠে আসলো যেটা মনে হলো না সকালে না এখনই সেটা বলবো আপনাদের সামনে। এবং বিষয়টা হচ্ছে, আমি যখন চেক করছিলাম, চেক করতে করতে দেখলাম সৌরশিনী আধা ঘন্টাও হয়নি তার ইনস্টাগ্রাম হ্যান্ডেলে একটা নিউজ পোস্ট করে, যেখানে আমরা মিঠুন চক্রবর্তীকে দেখতে পাচ্ছি, পুরো শাস্ত্রী টিমকে দেখতে পাচ্ছি, সোহমকে দেখতে পাচ্ছি, রজতাভকে দেখতে পাচ্ছি, আরও অন্যান্য যারা যারা আছে টেকনিশিয়ান থেকে ক্যামেরাম্যান থেকে শুরু করে প্রত্যেককে দেখতে পাচ্ছি। তা এখানে সৌরশিনী যে কথাটা লিখছে, আজ শুটিংয়ের সমাপ্তি, পুজোয় প্রতিমা দর্শন, সাথে বড় পর্দায় শাস্ত্রী, অপেক্ষার আর মাত্র কিছুদিন, সঙ্গে থাকুন। এরকম একটা কাজ যেখানে মিঠুন চক্রবর্তী আছে, দেবশ্রী রায় আছে, রজতাভ দত্ত আছে, সৌরশিনী আছে, এটার জন্য অপেক্ষা কেন, অপেক্ষা বারবার করতে রাজি আছে। তা আপনারা স্ক্রিনে ছবিটা দেখতেই পাচ্ছেন, পুরো টিম শুদ্ধ, পেছনে দুর্গা প্রতিমা। তা এবছরের পুজোয় শাস্ত্রী যে অন্যান্য সিনেমার পাশাপাশি একটা বড় কিছু দাবি রাখে সেটা বোঝাই যাচ্ছে। এই সিনেমাটাকে নিয়ে তো একটা এক্সাইটমেন্ট মানে হাই লেভেলের আছে। আর আমার ভিডিওতে অনেকেই মিঠুন চক্রবর্তীর হিউজ লেভেলের ফ্যান আছে, এটা আমি বারে বার প্রমাণ পেয়েছি। অন্যান্য আর্টিস্টেরও ফ্যান অবশ্যই রয়েছে, কিন্তু মিঠুন চক্রবর্তীর মনে হয় আপামর সংখ্যাটা আরও বেশি মনে হয়। তা যাই হোক, এই আপডেটটা তোমাদের কেমন লাগলো সেটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাও। তা এরপর শাস্ত্রী নিয়ে তো একটার পর একটা আপডেট আসবেই এবং সেইগুলো আমি আপনাদের সামনে অবশ্যই শেয়ার করব। তা এই আপডেটটা পেয়ে আমার তো স্পেশালি দুর্দান্ত লেগেছে। তা তোমাদের মতামত অবশ্যই জানিও। চলো পরবর্তী নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। আজকের মতো এখানেই। আর চ্যানেলে এসে কিন্তু এইভাবে আমাকে সাপোর্ট করো, আমার পাশে থেকো, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। শুভরাত্রি, নমস্কার।